তো হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে আর জয় মা তারা। আর এই এখন চান ফান করে রেডি হয়ে বেরোচ্ছি। আর এখন মানে 3টের মতন বাজে। আর এই এখন চান ফান করে এখন একটু মন্দিরের দিকে যাবো ঘুরতে। কেন পুজো এখন দেবো না, পুজো রাত্রে একটা বামুনের সাথে কথা হয়েছে, সে রাত্রিবেলা বলেছে ফাঁকা টাইমে ভালো করে পুজো দেবো। তো ওই জন্য এখন এমনি একটুখানি মন্দিরের দিকে ঘুরে, আর কেন এখন এসে কিছু খাওয়া হয়নি, তারপরে খাবো। তো চলো এখন মন্দিরের দিকেই যাচ্ছি। আর এই হচ্ছে তারাপীঠ মহাশ্মশানের গেট। এখন মোটামুটি ভিড় আছে। আর আমরা শ্মশানে ভাই যেতে হলে রাত্রিবেলা যেতে হবে, তবে শ্মশানের এ বোঝা যায়। আর এই হচ্ছে মায়ের মন্দিরের মেন গেট। তো চলো এবার ভেতর দিকে যাই। তো এইখানে একটু হোমযজ্ঞ হচ্ছে। আর আমরা দেখতে এসেছি মেন লাইনটা কিরাম আছে, যদি লাইন দিয়ে গিয়ে একটু মায়ের দর্শন হয়ে যায়। আর এই হচ্ছে মায়ের সেই পুকুর, মনে হয় কিছু করবে, পুরো শুকিয়ে দিয়েছে একদম। আর লাইনটা মোটামুটি আছে। আর এই হচ্ছে মায়ের ভোগ, যেটা দুপুরবেলা মাকে দেওয়া হয়, সেটা এখন নিয়ে এখানে বসে আছে হয়তো বিক্রি ফিক্রি করবার জন্য। কিন্তু ভাই লাইনটা ভালোই আছে, আশা লাগছে না। তো দেখা যাক, এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু যদি মায়ের মুখটা দেখতে পাই, দেখে তারপরে যাবো বাইরের দিকে আবার। আর এই জায়গাটা দাঁড়িয়ে আর যে লেভেল, মানে যে পরিমাণ ছবি ভিডিও করেছি আমি আর সানুদা, 1 ঘন্টার ওপর খালি এইখানে দাঁড়িয়ে ছবি আর ভিডিও করেছি, খালি ছবি তুলেছি আর ভিডিও করেছি। ওফ। আর এইখানে এবার খেতে চলে এসেছি, মানে বিভৎস খিদে পেয়ে যাচ্ছে। তো চলো দেখি কি মেনুতে আজকে কী খাওয়া যায়। কেন খাবো তো নিরামিষ, পুজোটা না যতক্ষণ দেওয়া হচ্ছে কিছু খাওয়াও যাবে না। তো দেখা যাক নিরামিষের মধ্যে কি পাওয়া যায়, দেখি। আজকের মেনু, দুপুরের মেনু দেখি খেয়ে। এখনো রুটি আসে না, শুধু তরকার এ দিয়ে চলে গেছে। পাতে নিয়ে রেডি করে রেখেছি, নিয়ে নাও নিয়ে নাও, পাতে নিয়ে নিয়ে রেডি করে রেখে দাও, এলেই খালি খেতে শুরু করে দেবো। বিভৎস খিদে পাচ্ছে।
টাইমটা কটা হয়েছে বল?
ওই তো
4:07।
4টে 7, এই সকালবেলা কটায় খেয়েছি?
লাঞ্চ করছি 4টা 10টা।
ওই 10টা, আর 8:30 8:45 খেয়েছি। এই রুটি এসে গেছে। দুপুরে আজকে নিরামিষ, কেন পুজো দেওয়া হয় না এখনো। খেয়ে দিয়ে দেখি কিরম হয়েছে। হুম হুম কিরম
বল, লঙ্কা আছে?
খেতে, কিরম টেস্ট? টেস্ট
ঠিক আছে, কিন্তু এই মিষ্টি মিষ্টি লাগে।
দেখি আর আমি হুম
মিষ্টি না, এগুলো এটা লাগবে লঙ্কাটা,
মিষ্টি লঙ্কা দিয়ে গেলে ঠিক হয়ে যাবে। তরকারিটা
ওটা নুন বেশি।
কি আর করা যাবে, খেয়ে নাও।
এই খেয়ে দিয়ে এসে এবার শুয়ে আছি। এবার বীভৎস পরিমাণে তো ঘুম পাচ্ছে, তো একটুখানি ঘুমিয়ে নিই, কেন সেই যাবো 7টা 7:30টার সময়। তো চলো একটু ঘুম ফুম দিয়ে তারপরে আবার মন্দিরের দিকে যাব, কেন 9টার সময় বামুন ঠাকুর টাইম এ করেছে, 9টার সময় পুজো দেবো। একটু শ্মশান আর এদিক ওদিক ঘুরে নেবো, নিয়ে তারপর পুজো দিতে যাবো। এই ঘুম থেকে উঠে বেরোতে বেরোতেই 8টা বেজে গেছে। তো এইবারে চলো একটু শ্মশান ফশান ঘুরে শ্মশানে ধূপবাতি দিয়ে দিই, কেননা পুজো দিয়ে বেরোতে বেরোতে আশা করছি ওই 11টা বেজে যাবে, কিন্তু তখন আর শ্মশানে ধূপবাতি দেওয়াও যাবে না, কেন যা এখনই যা পরিস্থিতি, আর তখন তো আসতে সেরকম খুব একটা সাহসও পাবো না। তো তার চেয়ে এখনই সময় ফাঁকা আছে দিয়ে দিই। তো চলো এই এখন শ্মশানে ধূপবাতি দিতে যাচ্ছি। আর এইখানের পরিবেশটা খালি দেখো, এই পরিবেশেই ভাই রাত্রিবেলা আসতে বীভৎস পরিমাণে ভাই ভয় পায়। এই জন্য এখনই সন্ধ্যেবেলা একটু ঘুরে দেখে নিই, নিয়ে তারপরে মন্দিরের দিকে যাব।